Hello guys, welcome to new shorts video. And আজকে ভিডিওটা যারা বিরিয়ানি প্রেমী তাদের জন্যে। তো যাই হোক, আজকে চলে গেছিলাম মধ্যমগ্রামে আহার বিরিয়ানিতে। তো বিরিয়ানি খেতেই আর কি গিয়েছিলাম। মধ্যমগ্রাম মানেই কিন্তু বিরিয়ানির পুরো হাট। তো তার মধ্যে থেকে আমরা কিন্তু আহারে চলে গেছিলাম বিরিয়ানি খেতে। এখন তোমরা দেখতে পাচ্ছ একটা নতুন হাঁড়ি কিন্তু জাস্ট বসানো হয়েছে এবং তার প্রস্তুতি পর্ব চলছে একটা বিরিয়ানির। তারপরে কিন্তু বিলিং করানো হলো। বিলিংয়ের সময় কিন্তু একটা কুপনও দেবে তোমাদেরকে, যেটা কিন্তু এই কাচের বয়মের মধ্যে আছে। এবং এই হচ্ছে আমার বিলিং, একশো আশি টাকা হচ্ছে চিকেন বিরিয়ানি, ঠিক আছে। এবং আহারের এখানে একটা কুপন তুললাম আমি, তারপরে বাকিটা কিন্তু ইতিহাস, ঠিক আছে। মানে প্রত্যেকবারই যেটা হয় আর কি, ভিজিট এগেইন, সো ম্যাক্সিমাম এটাই হয়। তো ভেতরে একটা নতুন লোগো লাগিয়েছে দেখলাম, লোগো মিন্স লাইটিংয়ের মাধ্যমে একটা আহার বিরিয়ানি। তো যাই হোক, এরপরে কিন্তু চলে আসলাম যেখানে আর কি পার্সেল করছে এবং বিরিয়ানি তুলছে, ওই জায়গাটা আমি একটু দেখানোর চেষ্টা করলাম। অ্যান্ড গাইস, আমি কিন্তু চেয়েছিলাম যে একটু নিচের দিকে রাইসগুলো খাওয়ার অ্যান্ড একটু জুসি জুসি ভাব থাকবে, সো ওটাই পেয়েছি। আর এই সাইডটা তোমরা দেখতে পাচ্ছ এখন আমাদেরই নিয়ে যাচ্ছে। আর সাথে এখানে পার্সেলের সমস্ত জিনিস আর স্যালাড ফ্যালাড যেসব আর কি থাকে। এই হচ্ছে মধ্যমগ্রাম আহার বিরিয়ানির শোরুম। তো যাই হোক, এখানে কারা কারা এসেছো কমেন্টস অবশ্যই জানিও। আর খাওয়ার সময় একদম ভিডিও করিনি, তো এই জাস্ট একটা।